আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তিরা সরল এবং ভদ্র প্রকৃতির, পাপিষ্ঠ ব্যক্তিরা হচ্ছে ধোঁকাবাজ এবং নির্লজ্জ। এজন্য আমাদের দেশে অনেক ব্যক্তিদেরকে দেখবেন যারা প্রচণ্ড আকারে ধোঁকাবাজ, প্রচণ্ড আকারে নির্লজ্জ। এই ব্যক্তিগুলোই কিন্তু আবার সমাজে প্রতিষ্ঠিত এবং মানুষ তাদেরকে বেশি ভালোবাসে। কারণ পাপিষ্ঠ ব্যক্তিরা, এরা কিন্তু পাপিষ্ঠ ব্যক্তি, আর এই পাপিষ্ঠ ব্যক্তিদেরকে মানুষ বেশি ভালোবাসে। আর যারা সরল, যারা ভদ্র, তাদেরকে মানুষ ভাবে কে আর কেমন, এই বেশি মূল্যায়ন করে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুমিন ব্যক্তি তারাই যারা সরল হয় এবং তারা ভদ্র হয়। এজন্য আমরা সরল এবং ভদ্রদেরকে দেখলেই আমরা ভুরু কুঁচকাবো না, তাদেরকে সাইড করে রাখবো না। তারা কিন্তু ইমানদার, তারা কিন্তু ভালো মানুষ। এই ভালো মানুষদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মুমিনদেরকে, ভালো মানুষদেরকে মূল্যায়ন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।